আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি আবারও হাজির হয়েছি আপনাদের সামনে একটি নতুন রহস্যময় এবং ভয়ঙ্কর গল্প নিয়ে। আজকের এই গল্পটি আমাকে পাঠিয়েছেন আমাদের নিয়মিত দর্শক মুহাম্মদ রাহুল ভাই। রাহুল ভাই, আপনার পাঠানো এই গল্পটি সত্যিই অসাধারণ এবং ভয়ঙ্কর। আজকের গল্পটি শোনার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল টিপে রাখবেন, কারণ এমন রহস্যময় এবং ভয়ঙ্কর গল্প আমরা প্রতিদিন নিয়ে আসি আপনাদের জন্য। আর ভিডিওটি পছন্দ হলে লাইক করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের ভয়ঙ্কর গল্প। গল্পটি শুরু হয় দুই হাজার তেইশ সালের শীতের এক রাতে। আমার নাম সুমন, আমি ঢাকার মিরপুরে থাকি। যা ঘটেছিল আমার সাথে তা এখনও আমার রক্ত ঠান্ডা করে দেয়। প্রতিদিন রাতে আমি সেই ভয়ঙ্কর মুহূর্তগুলো মনে করি এবং ঘুমের মধ্যেও।